আল্লাহ নবীর উপর দুরূদ পড়ার অর্থ হলো এই, আল্লাহ ফেরেশতাদের সাথে নবীজির প্রশংসা করে। এটা হলো আল্লাহ নবীর উপর দুরূদ পড়ার অর্থ। ওয়া সালাতুল মালাইকা আদ-দুআ উলাহ, ফেরেশতাদের দুরূদ পড়ার অর্থ হলো ফেরেশতারা সার্বক্ষণিক নবীজির মর্যাদা আরো বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আলা সালাহ বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলেন মুয়াজ্জিনের আজান শেষ হওয়ার পর সুম্মা সাল্লু আলাইয়া, এরপর আমার উপর দুরূদ শরীফ পড়বা। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, আমার উপর একবার কেউ যদি দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি আশারা, ওই মুহূর্তে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। এবার আমার সাথে বলেন আপনার আজানের পর প্রথম কাজ আমাদের কি করা? এরপর আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, যে দোয়াটা পড়া। তাহলে এক নাম্বার বলেন তো দুরূদ কখন পড়বো? আজানের পর। বলেন আপনারা দুরূদ কখন পড়বো? মা বোনরা মনে রাখবো আজান শেষে দুরূদ পড়বো, এরপর দোয়া।
এরপর দোয়া।
দুই নাম্বার জুমার নামাজের দিন, আজকে কি বার ছিল?
2 নাম্বার, জুমার নামাজ আজকে কি বার ছিল?
শুক্রবার। এই জুমার দিন বেশি বেশি দুরূদ পড়া।
জুমার দিন বেশি বেশি দুরূদ পড়া।
নাসাই শরীফের হাদিস 1374 নাম্বার হাদিস।
3 নাম্বার হাদিস,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইন্না মিন আইয়াম ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, মনে রাখবা তোমরা দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আপনারা 7 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনটার নাম কি?
তার নাম কি?
জুমার দিন। নবীজি বলেন ফিহি খুলিকা আদম, এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে।
জুমার দিন করা হয়েছে,
অফিহি কুবিজা, আদম নবীকে এই দিনে দুনিয়া থেকে উঠায় নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে।
এবার আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আদম নবীর সৃষ্টি কি বারে?
সৃষ্টি কি বারে,
আদম নবীর ইন্তেকাল কি বারে?
কাল কি বারে
অফিহি আন-নাফাকা, শুক্রবার দিন ইসরাফিল সিংগায় ফু দিবে।
দিবে,
অফিহি আস-সাইকা, শুক্রবার দিন কিয়ামতের ময়দান কায়েম হবে।
কায়েম হবে।
তাহলে আপনারা বলেন তো আদম নবীর সৃষ্টি কি বার?
কি বার,
আদম নবীর ইন্তেকাল কি বার?
কি বার
সিংগায় ফু দেওয়া হবে কি বারে?
হবে, কি বারে, হবে, কি বারে।
কিয়ামত কায়েম হবে কি বারে? দেখছেন কত সুন্দর একটা জিনিস জানলেন।
সুন্দর একটা জিনিস জানলাম,
আদম নবীকে খলিকা ফিহি আদম, শুক্রবার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে।
আদম সৃষ্টি করা হয়েছে,
এরপরে অফিহি কুবিজা, শুক্রবার দিন আদম নবীর জানটা নেওয়া হয়েছে।
জানটা নেওয়া হয়েছে,
অফিহি আন-নাফাখা, শুক্রবার দিন সিংগায় ফু দেওয়া হবে।
সিংহায় ফুল দেওয়া
অফিহি আস-সাকা, শুক্রবার দিন কিয়ামত কায়েম হবে।
কিয়ামত কায়েম হবে।
তো এটা কেন বললাম?
এটা কেন বললাম?
এবার নবীজি বলেন শোনো তোমরা, এই শুক্রবার দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা।
তোমরা
সাহাবাদেরকে আল্লাহ নবী বলেন, ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, আমার উম্মতের দল তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তুরাদু সালাতুনা আলাইকা, আপনার কাছে কিভাবে দুরূদ পেশ করা হয়? ওয়াকাদ আরামতা, আপনারা ইন্তেকাল করবেন। হুজুর, ইন্তেকালের পরে আবার আপনার উপর দুরূদ কিভাবে যাবে? নবীজি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসামাল আম্বিয়া, আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন দুনিয়ার কোন নবীর দেহ জমিন খেতে পারবে না, সমস্ত নবীদের দেহ খাওয়া জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। নবীদের দেহ মাটি খেতে পারে না।
নবীদের দেহ মাটি খেতে পারে,
নবীদের ব্যাপারে আসছে আল আম্বিয়া ও আহিয়া উনফি কুবুরিহিম, নবীরা তাদের কবরের মধ্যে জীবিত, ইউসাল্লুনা, কবরে তারা সালাত আদায় করতেছে।
মধ্যে জীবিত সালাত আদায় করতে।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুরূদ পড়লেই আমার কাছে এটা পেশ করা হয়। এগুলো দুই নাম্বার। এক নাম্বার কিসের পরে দুরূদ পড়া? আজানের পরে। দুই নাম্বার কি বারে?
দুই নাম্বার কি বারে?
শুক্রবারে বেশি দিন দুরূদ। তিন নাম্বার এই যে মজলিসে বসা, এই মজলিসের মধ্যে অন্তত একবার হলেও দুরূদ পড়তে হবে।
মজলিসে বসা, মজলিসের মধ্যে একবার দরুদ পড়তে হবে।
তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3380 নাম্বার হাদিস, 3380।
শরীফের 308
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা জালাসা কওমুন মাজলিসা, কোন সম্প্রদায় যখন কোন মজলিসের মধ্যে একত্রিত হয়ে যায়, ওয়ালাম ইয়াজকুরুল্লাহ, কিন্তু তারা যদি আল্লাহর নাম না নেয়। বলেন তো আজকে মজলিসের মধ্যে আমরা আল্লাহর নাম নিয়েছি কি নেই? নাই নিছি আমরা। যদি তারা আল্লাহর নাম না নেয়, ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়্যিহিম, নবীর উপর যদি তারা দুরূদ না পড়ে, ইল্লা কানা আলাইহিম তিরাতা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা, বঞ্চনা, গজব, নাউজুবিল্লাহ। আমরা যদি আজকে এখানে আল্লাহর নাম না নিতাম, আমরা যদি দুরূদ না পড়তাম, তা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বঞ্চনা আসতো, গজব আসতো, আযাব আসতো। তাহলে আমরা দুরূদ পড়ছি না আজকে, এবং আমরা আল্লাহর নামও নিয়েছি।
করছি আজকে আল্লাহর নামও নিয়েছি,
ফাইন শাআ আযাবাহুম, আল্লাহ চাইলে তাদেরকে শাস্তি দিবে, ওয়া ইন শাআ গফার লাহুম, চাইলে তাদেরকে মাফ করে দিবে।
মাফ করে দিবে,
তাহলে কোনো মজলিসের মধ্যে অন্তত একবার হলে সবাই দুরূদ পড়তে হবে। এগুলো তিন নাম্বার।
করতে হবে। এগুলো 3 নাম্বার।
চার নাম্বার, মসজিদে ঢুকার সময় দুরূদ পড়া, মসজিদ থেকে বের হওয়ার সময় দুরূদ পড়া।
দরুদ পড়া
আবু দাউদ শরীফের হাদিসের বর্ণনা 465 নাম্বার হাদিসে আল্লাহ রসুল বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা, ফাল্যুসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমে নবীর উপর দুরূদ পড়বা, সুম্মা লিয়াকুল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এরপর দোয়া পড়বা, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলা খুলে দাও।
বলেন, প্রবেশ করবা দরুদ পড়বা,
হ্যাঁ, এই দোয়াটা করা।
এই দোয়াটা
ওয়াইদা খরাজা আহাদুকুম, তোমাদের কেউ যখন মসজিদ থেকে বের হবা তখন তোমরা নবীর উপর দুরূদ পড়বা, এরপর পড়বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আমি আপনার দয়া চাই, আপনার অনুগ্রহ চাই। তাহলে মসজিদে ঢুকার সময় দোয়াটা পারেননি সবাই? বলেন বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অথবা আপনি যেভাবে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এইভাবে দুরূদ পড়ে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আরো অনেকগুলা দোয়া আছে। তাহলে নামাজে ঢুকার সময়, মসজিদে ঢুকার সময় দুরূদ শরীফ পড়া, মসজিদ থেকে বের হওয়ার সময় দুরূদ শরীফ পাঠ করা, এই হলো আপনার 11টা বিষয় বললাম দুরুদের ব্যাপারে যে আমরা দুরূদ শরীফ পাঠ করব। 12 নাম্বার সর্বশেষ কথা, কেন দুরূদ পড়ব আমরা? দেখেন নবীজির উপর দুরূদ এই কারণে পড়ব, নবীজিকে আল্লাহ, আমরা মানুষ যারা আছি, মানুষ সহ জিন সহ কাফের সহ দুনিয়ার যত প্রাণী সবার জন্য নবীকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠাইলাম। মানুষের জন্য নবী রহমত, হাইওয়ান জানোয়ার যারা আছে তাদের জন্য নবী রহমত। সুবহানাল্লাহ। মানুষ যারা আছি আমরা, আমাদের জন্য নবী রহমত। এই যে আমি আপনি আমরা, আমাদেরকে আল্লাহ নবী ভাই বলছে, ভাই কি বলছে? আমাদেরকে নবীজি ভাই বলছে। কত দয়া, কত মায়া আমাদের উপর। মুসলিম শরীফের 472 নাম্বার হাদিস, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারা, আল্লাহ নবী একটা কবরস্থানের মধ্যে আসলেন। কবরস্থানে আসার পর নবী বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, হে ইমানদার কবরবাসীগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথা বলার পর নবীজি বললেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আল্লাহ চাহেন তো অচিরেই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর নবী বললেন, ওয়াদিত্তু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতাম। সাহাবারা বললেন, আওয়ালাসনা ইখওয়ানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? নবীজি কবরের দাঁড়ায় বলতেছে, ইস আমি যদি আমার ভাইদেরকে দেখতাম। সাহাবারা বললেন, হুজুর আমরা কি আপনার ভাই না? নবীজি বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবা। সুবহানাল্লাহ। ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বাদু, আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই। আমরা সাহাবারা বললেন, কাইফা তারিফু মিন উম্মাতিকা, কিভাবে আপনি আপনার উম্মতের মধ্যে তাদেরকে চিনবেন যাদেরকে আপনি দেখেন নাই, লাম ইয়াতু বাদু, যারা এখনো দুনিয়াতে আসে নাই, কিয়ামতের মাঠে আপনার ওই ভাইদেরকে কিভাবে চিনবেন?
নবীজি বললেন, এটা একটা কথা বললা। কয় হুজুর কিভাবে চিনবেন?
কিভাবে চিনবেন?
আল্লাহ নবী কয়, শোনো তোমরা, আর আইতালাউ আন্না রাজুলান লাহু খাইলুন, কোন ব্যক্তির একটা প্রাণী আছে, একটা প্রাণী আছে, এই প্রাণীটা গুররুম মুহাজ্জালা, দেখতে বড় চমৎকার, কপাল সুন্দর, হাত সুন্দর, পা সুন্দর, বাইনা জহরাই খাইলিন বুহমিন ফি দুহমিন বুহমিন, কালো প্রাণীর মধ্যে সাদা প্রাণীটা, আলা ইয়ারিফু খাইলা, সে কি তার প্রাণীটা চিনবে কি চিনবে না?
প্রাণী আছে, প্রাণী আছে, হাত জ্বালা, চিনবে না
একটা সাদা প্রাণী যদি অসংখ্য অগণিত কালো প্রাণীর মধ্যে থাকে, বলেন আপনারা ওই সাদা প্রাণীটাকে তার মালিক চিনতে পারবে কিনা?
কিনা।
আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, আমার ভাই হলো তারা যারা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, ইয়াতুনানা, এমন অবস্থায় আসবে, গুররাম মুহাজ্জালিনা মিনাল উযু, তারা উযু করার কারণে তাদের হাতগুলা কপালগুলা এমন ভাবে চকচক করবে, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আমার ওই চকচক করা কপাল আর হাতওয়ালা ভাইদেরকে চিনতে আমার নবীর কোনো সমস্যা হবে না।
করার কারণে
চিনবে আমাদের।
চিনবেন
উযু করতে হবে সুন্দরভাবে, সুন্দরভাবে কি করতে হবে?
সুন্দরভাবে। কি করতে হবে?
উযু করতে হবে।
ওযু করতে হবে।
তাহলে আমরা সুন্দরভাবে উযু করব কিয়ামতের ময়দানে যেন নবী আমাদেরকে চিনতে পারে।
ওযু
তো বলেন, এই নবী আমাদের জন্য এত মায়া, যিনি কিয়ামতের ময়দানেও আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন আর আমাদেরকে চিনবে। নবীজি বলেন, ওয়া আনা ফারাতুহুম আলাল হাউজ, আমি আমার ওই ভাইদেরকে পানি পান করানোর জন্য আগেই হাউজে কাউসারের সামনে দাঁড়ায় থাকবো।
সামনে দাঁড়ায় থাকবে।
আমাদের প্রতি দয়া আছে না?
দয়া আছে না?
প্রাণীর প্রতি কেমন দয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
কেমন
একটা হাদিস শোনেন আপনারা, আবু দাউদ শরীফের হাদিস 2549, 2549, 2549 নাম্বার হাদিস।
হাদিস শোনেন আপনারা, দাউদ শরীফের হাদিস 49, 50 নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আরদাফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালফাহু যাতা ইয়াউম, নবীজি একদিন তার খচ্চরের পিঠে আমাকে বসাইলেন। খচ্চর মানে একটা প্রাণী খচ্চর, ওইটার উপর নবীজি উঠলেন, আমাকে পিছনে বসাইলেন।
পিছনে বসাইলেন,
তো বসানোর পর আসাররা ইলাইয়া হাদিসান, আমাকে গোপনে কিছু কথা বললেন। লা উহাদ্দিসু আহাদা মিনান নাস, আমি যেন কথাগুলা কাউকে না বলি।
কাউকে না বলি,
আমাকে নবীজি খচ্চরের পিছনে বসানোর পর আমাকে কিছু কথা বললেন, কথাগুলা যেন আমি কাউকে না বলি।
কাউকে না বলি।
ওয়াকানা আহাব্বু মাস্তাতারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাজাতিহি হাদাফান আও হাইশা নাখলিন, নবীজি যখন প্রয়োজন পুরা করতেন, নবীজি যখন ইস্তিনজার প্রয়োজন হতো, তখন নবীজি উঁচা কোনো জায়গা তালাশ করতেন অথবা খেজুর গাছের ঝুপড়ি তালাশ করতেন।
পুরা করতেন। নবী যখন প্রয়োজন হতো তখন তালাশ করতেন, খেজুর গাছের তালাশ করতেন।
খেজুর গাছের ঝুপড়ি তালাশ করতেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইতান লিরাজুলিন মিনাল আনসার, এক আনসারি সাহাবার বাগানে নবী প্রবেশ করলেন। মন দিয়ে শুনলেন, আনসারি সাহাবার বাগানে, খেজুরের বাগানে প্রবেশ করার পর ফাইদা জামাল, হঠাৎ দেখা গেল একটা ওট। কি দেখা গেল?
কি দেখা গেল?
ফালাম্মা রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওট নবীজিকে যখন দেখলো, ওট নবীজিকে যখন দেখলো, হান্না, কান্না শুরু করে দিস.
নবীজিকে যখন কান্না শুরু করে দিচ্ছে,
কে কাঁদছে, নবীজি না ওট? ওট। ওয়াজারাফাত আইনা, ওটের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে।
পানি পড়া শুরু হয়েছে,
আবু দাউদ শরীফে ওটের চোখ দিয়ে কাঁদতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে ওটের।
পানি পড়তেছে উঠে
ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ওটের কাছে আসলেন।
কাছে আসলেন,
আসার পর ফামাসাহা জিফরাহ, ওটের এই জায়গায় হাত রাইখা এভাবে মুছে দিস, এভাবে মুছে দিস, মাসাহা জিফরাহ মুছে দিস.
মুছে দিচ্ছে, মুছে দিচ্ছে।
ফাসাকাতা, সাথে সাথে উটের কান্না বন্ধ হয়ে যায়। নবীজি বললেন, মান রব্বু হাদাল জামাল, এই উটের মালিক কে? আউলিমান হাদাল জামাল, এই উটটা কার? এক আনসারি তরুণ অথবা আনসারি যুবক আইসা কয়, হুজুর এই উটটা আমার। নবীজি বলেন, আফালা তাত্তাকিল্লাহা ফি হাযিহিল বাহিমাতিল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহা, তুমি কি এই বোবা প্রাণীটার ব্যাপারে আল্লাহকে ভয় করো না, যে আল্লাহ তোমাকে এই বোবা প্রাণীর মালিক বানিয়েছেন, ওই আল্লাহকে কি তুমি ভয় করো না? তো ওই ব্যক্তি কয়, হুজুর কি হয়েছে বুঝি নেই, দুটো বুঝাই দেন। আল্লাহ নবী বলেন, ইন্নাহু শাকা ইলাইয়া, এই ওট আমার কাছে অভিযোগ করেছে, আন্নাকা তুজিউহু ওয়া তুজইবুহু, তুমি নাকি তাকে না খাওয়ায়া ক্ষুধার্ত রাখো আর তাকে কষ্ট দাও। এই করবা না, এটা খাওয়াইবা, এটাকে খাওয়াবা, ক্ষুধার্ত রাখবে না।
খাওয়াইবা, এটাকে খাওয়াইবা,
এই ওট আমাকে বলছে তুমি নাকি কষ্ট দাও।
কষ্ট দাও,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি কতটা মায়া, যে একটা প্রাণী অন্য মানুষকে দেখা কান্না করে নাই, রহমতের নবীকে যখন দেখলো প্রাণী কানতে কানতে তার চোখ দিয়ে পানি এসে গেছে।
দিয়ে পানি এসে
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রাণী, এই প্রাণীর জন্য আল্লাহ রসুলের দয়া মায়া আছে।
রসুলের মায়া,
এই জন্য মনে রাখবেন, প্রাণী যারা আছে দুনিয়াতে এদেরকেও আন্দাজি কষ্ট দেওয়া যাবে না, এদেরকে আন্দাজি কষ্ট দেওয়া এটা ঠিক না।
কষ্ট দেওয়া যাবে এটা ঠিক না।
আপনাদের এলাকায় গুলাইল আছে, গুলাইল ওই যে এইভাবে মারে কি জানি গুলালি।
মারে কি জানি
এখন অনেকে কি করে, হাত আপনার লক্ষ্য ঠিক আছে কিনা এটা পরীক্ষা করে না, ছাদের উপরে উঠে একটা চড়ুই পাখিরে আপনি আন্দাজি মারছেন, চুর হুদে কারণ ছাড়া, এই চড়ুই পাখি কেয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনার ব্যাপারে মামলা করবে।
করে হাত এটা পরীক্ষা করে না, বুঝে কারণ স্যার বিরুদ্ধে মামলা করবে,
দলিল নাসাই শরীফের হাদিস 4446, 4446 নম্বর হাদিস।
40 নম্বর হাদিস
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান কাতালা উসফুরান আবাসা, কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, ওই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আদালতে মামলা করবে, আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, মাবুদ ইন্না ফুলানান কাতালানি আবাসা, ভালুকার মুখে আমাকে অনর্থক হত্যা করেছে, আল্লাহ কোনো কারণে আমাকে হত্যা করে নাই।
করে বলবে হত্যা করে নাই,
ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফাআ, কোন উপকারের জন্য হত্যা করে নাই, মাবুদ এমনি এমনি আমাকে হত্যা করেছে। নবীজি নাসাইর আরেক বর্ণনা, হাদিস নাম্বার 4349 নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, মা মিন ইনসান, কোন মানুষ যদি কতালা উসফুরান ফামা ফাওকাহা, একটা চড়ুই অথবা এর চাইতে নিম্ন কোন প্রাণীকে বিগাইরি হাক্কিহা, তার অধিকার নষ্ট করে যদি হত্যা করে, ইল্লা সাআলাহুল্লাহু আযজা ওয়াজাল আনহা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে এই প্রাণীর ব্যাপারে আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, কেন এটাকে অধিকার নষ্ট করে হত্যা করলা? সাহাবারা বললেন, ওমা হাক্কুহা, হুজুর প্রাণীর আবার অধিকার কি আমাদেরকে বুঝায় দেন। আল্লাহ নবী বললেন, প্রাণীর অধিকার দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার ইয়াসবাহুহা ফায়াকুলুহা, প্রাণীকে আল্লাহর নামে জবাই করা এরপর খাওয়া, এটা প্রাণীর অধিকার। প্রাণীকে কার নামে জবাই করা, এরপরে খাওয়া। প্রাণী আল্লাহর নামে জবাই করা, খাওয়া, এটা প্রাণীর অধিকার। দুই, ওয়ালা ইয়াকতাউ রাসাহা, প্রাণী জবাই করার সময় একবারে মাথা কাইটা ফেলে দিবেন না। ইয়ারমি বিহা, যদি মাথা কেটে একবারে ফেলে দেন এটা প্রাণীর অধিকার নষ্ট করলেন। দেখছেন? তাহলে প্রাণীর অধিকার এটা ক্ষুণ্ণ করা যাবে না, এটা নষ্ট করা যাবে না। একটা প্রাণী হালাল প্রাণী যেটা আমরা খাই, কোরবানিতে আমরা গরু জবাই করব। এই প্রাণী গরুর দুই অধিকার। এক, ওই গরু আপনার কাছে পাও না, আমাকে তুমি আল্লাহর নাম নিয়ে জবাই করো। দুই, আমাকে তাড়াতাড়ি জবাই করবা যেন আমার জান তাড়াতাড়ি যায়, তবে আমার মাথা কেটে ফেলে দিলে আমার অধিকার নষ্ট করা হবে। জবাই করার সময় একবারে মাথা কেটে ফেলে দেওয়া যাবে না। মুরগি জবাই করার সময় একবারে মাথা কেটে ফেলে দেওয়া, এটা মুরগির অধিকার নষ্ট করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবী রহমত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেকগুলা গুণাবলী বর্ণনা করা হলো। এই কারণে আমরা নবীজির উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম, শুনলাম, এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, উস্তাদ, মুরব্বিয়ানে কেরাম, খেলার সাথী, বন্ধু বান্ধব যারাই কবরে আছে আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা, এই মাদ্রাসাটাকে আপনি কবুল করে নেন। মাদ্রাসার মধ্যে অর্থ দিয়ে, শ্রম দিয়ে যারা সহযোগিতা করে তাদের অর্থ শ্রমগুলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের মনের সকলের নেক আশাগুলো আপনি পুরা করে দেন। নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়তে পারি তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার হাবিবকে বেশি বেশি মোহাব্বত করার তৌফিক দান করে দেন। আমাদের জিন্দিগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন আল্লাহ। আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন যারাই কবরে আছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। অনেক মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, দোয়া চেয়েছে, মেহেরবানি করে যে যেই নিয়তে দোয়া চেয়েছে আল্লাহ তাদের নিয়তগুলাকে আপনি পুরা করে দেন। এক বোন দোয়া চেয়েছে আল্লাহ, অনেকদিন যাবৎ মারাত্মক একটা সমস্যায় ভুগতেছে আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। অসুস্থতা থেকে আপনি তাকে চিরতরে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন। আমাদের মধ্যে যারাই কঠিন রোগে আক্রান্ত সকলকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আল্লাহ এই মাহফিলকে কেন্দ্র করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি আপনি বানায় দেন। আমাদের দোয়াগুলাকে আপনি কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের মধ্যে যারা এই মাহফিলের জন্য অর্থ দিয়ে শ্রম দিয়েছে আল্লাহ মেহেরবানি করে তাদের অর্থগুলাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমাদের মধ্যে যারা পড়াশোনা করতেছে তাদের মেধা আপনি বৃদ্ধি করে দেন। মাদ্রাসার ছাত্র উস্তাদ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। মেয়ে বিভাগের মেয়েগুলা যারা পড়াশোনা করতেছে, শিক্ষিকা ছাত্রী সকলকে আপনি কবুল করে নেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।